নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। আসুন তাহলে দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, কবে পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই। দেখুন, বলা হয়েছে যে ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকে একাধিক শূন্যপদে নিয়োগ চলছে। আবেদন যোগ্যতা পদ্ধতি জেনে শীঘ্রই আবেদন করুন। আসুন দেখে নেই। সমস্ত উচ্চশিক্ষা অর্জনকারী চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে ম্যানেজার বিভাগে বেশ কয়েকটি পদে একাধিক কর্মী নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে মাসিক বেতন শুরু হচ্ছে চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা থেকে। এখানে নিযুক্ত প্রার্থীরা আগামী নয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। তাহলে এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেই। India post payment bank recruitment দুই হাজার চব্বিশের বিবরণ। আগ্রহীদের এখানে যেসব পদে চাকরির জন্য নির্বাচিত করা হবে সেসব পদের নাম সহ শূন্য পদের সংখ্যার বিবরণ নিচে বিস্তারিত উল্লেখ করা হয়েছে এবং এর সাথেই বেতনের বিবরণ উল্লেখ করা হয়েছে। কোন কোন পদে নিয়োগ করা হবে? Senior manager, assistant general manager, deputy general manager এবং জেনারেল ম্যানেজার পদে নিযুক্ত করা হবে। এখানে মোট নয়টি শূন্য পদে নিয়োগ করা হবে। মাসিক বেতন কত বলা হয়েছে? এখানে প্রত্যেকটি পদে মাসিক বেতনের পরিমাণ আলাদা করে দেওয়া হবে, তা অফিসিয়াল নোটিশে উল্লেখ করা হয়েছে। আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমার মানদণ্ডের ব্যাপারে কি বলা হয়েছে? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে, ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফে প্রকাশিত পদগুলিতে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন B S C, M S C, B Tech, computer science ও ইনফরমেশন টেকনোলজি। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে, ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফে প্রকাশিত পদগুলিতে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের বয়সসীমার প্রয়োজন সর্বনিম্ন ছাব্বিশ বছর থেকে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের পদগুলিতে যারা যারা আবেদন করতে চাইছেন তাদেরকে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। তাহলে অনলাইনে কেমন করে আবেদন করবেন তার সঠিক পদ্ধতি নিচে দেওয়া আছে, দেখে নিন। সর্বপ্রথম ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্কে ক্লিক করে সেখানে অনলাইনের মাধ্যমে আগ্রহী নাম, ঠিকানা সহ সমস্ত রকমের প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে নথিভুক্ত করবেন। তারপর প্রার্থীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার সহ প্রয়োজনীয় নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করবেন। তারপর আবেদন ফি প্রদান করবেন। তারপর ভালোভাবে যাচাই করে পাশে থাকা সাবমিট বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নিজের কাছে যত্ন করে রেখে দিবেন। আবেদনের শেষ তারিখ কবে? আগ্রহীরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে আগামী নয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? আগ্রহীদের এখানে পাঁচ নম্বরের ভিত্তিতে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে প্রকাশিত পদগুলোতে চাকরির জন্য নিযুক্ত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।